পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এখন রথযাত্রায় দীঘাতে ব্যস্ত এবং দেবদা অর্থাৎ সাংসদ ধূমকেতু রিলিজ নিয়ে ব্যস্ত। ঘাটালের মানুষ তাহলে কি ডুবে মরবে? সেই নিয়েই আসছে নতুন আপডেট। টানা বৃষ্টিতে হাঁটু জল, ঘাটালের বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন, চারিদিকে শুধুই হাহাকার, ঘর ছাড়া মানুষ, ডুবে থাকা রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল। এটাই কি নতুন কিছু? না, একাই ঘাটালের পুরো নিয়মিত ঘটনা। আর এই নিয়মিতকে বদলাতেই বছর দশেক ধরে শুয়ে রয়েছে একটাই পরিকল্পনা, ঘাটাল মাস্টার প্ল্যান। ঘাটালের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, বর্ষা এলেই ডুবে যাবে না শহর, ঘর হারাবে না মানুষ, কৃষিজমি থাকবে নিরাপদ। আর সেই স্বপ্ন বাস্তবে রূপকথা বলেছিলেন বহু বছর আগে, কিন্তু বারো বছর কেটে গেলেও বাস্তবে কিছুই হয়নি। ভোট এলে সমস্ত সরকার ভোট নিয়ে চলে যায়, অথবা দিদি বা দাদা, প্রত্যেকটা সরকারই ভোট নিয়ে চলে যায় এবং প্রতিশ্রুতি দেয় মানুষকে। কোনো মানুষই সেরমভাবে কোনো সুযোগ সুবিধা পান না। সম্প্রতি বিজেপির নেত্রী লকেট চট্টোপাধ্যায় একটি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়, আর তারপরেই বিস্ফোরক মন্তব্য করেন ঘাটালের সাংসদ অভিনেতা দেব। দেবে ঘাটালের মানুষকে বারো বছর ধরে বঞ্চিত করেছে কেন্দ্র। দেব বলছে এই ঘটনা, আমি একাধিকবার দরজায় কড়া নাড়লেও কোনো লাভ হয়নি। ঘাটালের বুকে যখন জল, তখন রাজনীতির জমিও যেন আরও কর্দমাক্ত। দায় চাপানো থেকে পাল্টা অভিযোগ সবই চলছে, কেউ কারোর মাথায় দায় নিতে চাচ্ছে না। তাহলে ঘাটালের মানুষ কি মরে যাবে? আর এই পরিস্থিতিতে এবার মুখ খুলল পশ্চিমবঙ্গ সরকার। স্পষ্ট ভাষায় অভিযোগ, ঘাটাল মাস্টার প্ল্যান বারো বছর ধরে মুলতুবি রেখেছে কেন্দ্র। ডিভিসি কোনো আগাম সতর্কতা না দিয়েই বিপুল পরিমাণ জল ছেড়ে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। একাধিক আবেদনের পরেও কেন্দ্র নির্বিকার। রাজ্যের তরফে জানানো হয়েছে, কেন্দ্র পাশে না দাঁড়ালে কী হবে, মুখ্যমন্ত্রী নিজের হাতে নিয়েছে দায়িত্ব। এক হাজার পাঁচশো কোটি টাকা ঘাটাল মাস্টার প্ল্যানে বাস্তবায়ন অর্থ দিচ্ছে রাজ্য সরকার। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ বাজেটে বরাদ্দ হয়েছে পাঁচশো কোটি পাঁচশো কোটি টাকা। এই প্রকল্প শেষ করতে লাগবে দুই বছর। তবে প্রশ্ন থেকেই যায়, এই প্রকল্প সত্যি শেষ হবে তো? ঘাটালের মানুষ আগামী দু বছর দেখতে পাবে এক জলমুক্ত শহর, না কি আরও এক যুগ অপেক্ষা করতে হবে তাদেরকে? বিরোধিতা বলছে সবই লোক দেখানো, ভোটের মুখে চালাকি। অন্যদিকে রাজ্য বলছে মানুষের পাশে দাঁড়াতেই এই পদক্ষেপ, কেন্দ্র পাশে না থাকলেও থামবে না উন্নয়ন। যে যাই বলুক, এই মুহূর্তে ঘাটালের মানুষ চাইছে একটা মাত্র জিনিস, এই পরিকল্পনা বাস্তব রূপ। আর যেন আর এবার প্ল্যানে জলে না ডুবে যায় তাদের ঘর, তাদের স্বপ্ন।
তম ব্যক্তিকে এমপি করে পাঠিয়েছি, যার বলার কর্তব্য, যার করার কর্তব্য, সেই যদি চোর হয় তাহলে আমরা কি করব?
যে।
আপনাদের কি মত? ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে নাকি ফের রাজনৈতিক টাল বাহানায় কমেন্টে জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বক্তব্য, মতামত, টিপস আমাদের জানান।